Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল শনিবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল পৌনে সাতটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে, যেহেতু সকাল সকাল উঠে যাওয়ার অভ্যাস, আর আমার না আজকে বেশ কয়েকটা দিন ধরে অনেক রাতে ঘুমটা ভেঙে যায়। তো ভাবলাম চলো যেহেতু ঘুমটা ভেঙে যায় উঠে পড়ি। তবে আমার ছেলের জন্য উঠতে অনেক সময় একটু দেরি হয়ে যায়। আর এখন তো সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমি উঠে পড়লে ও কিন্তু উঠে পড়ে। সেহেতু একটু শুয়ে পড়েছি, আর শুয়ে শুয়ে একটু ভিডিওর কাজ ছিল সেটা এডিট করে নিলাম। আর এই যে উঠে কিন্তু আগে বাইরের জায়গাটা ঝাড়টার দিয়ে নিয়েছি, আর ভাবলাম চলো নিজে ফ্রেশ হয়ে যাই। সকাল সকাল চেষ্টা করি সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে। আর সকাল থেকে না একটু প্ল্যান করে যদি আমরা কাজগুলো করতে পারি, তাহলে সংসারের সমস্ত কাজগুলো কিন্তু আমরা একা হাতে ম্যানেজ করতে পারি। যাই হোক, সকালবেলা এই যে গোপালকে চান করিয়ে দিয়েছি, আর এই যে গোপালকে এখন খেতেও দিয়ে দিয়েছি। আর ছুটির দিনে জানো তো পুজো টুজো দিতে অনেকটা দেরি হয়ে যায়, তো গোপালের সেবাটা তো প্রত্যেকটা দিন সকালবেলা দেওয়া হয়ে যায়, সেহেতু দুপুরের পুজোটা একটু দেরি করে দিলে কোনো রকম অসুবিধা হয় না। আর এখন তো বেশ বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বলতে পারো প্রচুর হাওয়া দেই, সে কারণে জানালা দরজাগুলো একদমই খুলতে ইচ্ছে করে না। তবে কিচ্ছু করার নেই জানো তো, জানালাগুলো না খুললে আমার ভালোই লাগে না, চারপাশটা মনে হয় অন্ধকার কীরকম একটা লাগে। আর দেখবে ঘরের ভিতরে একটু হাওয়া বাতাস ঢোকার দরকার, আর একটু রোদ্দুর না ঢুকলে ঘরটাও জানি কীরকম একটা লাগে। তবে সকাল সকাল আমাদের বাড়িতে কিন্তু বেশ সুন্দর ঝলমলে রোদ চলে আসে, বেশ ভালো লাগে। এই যে শীতকাল আসছে, আমাদের পুরো বারান্দার মধ্যে বেশ সুন্দর রোদ লাগে। এমনি তো গরমকালেও রোদ লাগে, শীতকালে তো রোদটা বেশ ভালো লাগে গায়ের মধ্যে পড়লে। আর এদিকে ভাবলাম আমার সোনাকে ব্রাশটা করাবো, কিন্তু ও বলছে ও নিজে নিজেই করবে, তো ওকে ব্রাশটা হাতে দিয়ে দিয়েছি। আর এদিকে ভাবলাম ও ব্রাশ করতে থাকুক, আমি এদিকে ঘরটরগুলো গুছিয়ে নিই। ও একা একা ঠিক করে ব্রাশ করতে পারে না, তারপরেও কিন্তু চেষ্টা করে করার জন্য। তো ভাবলাম ও একটু দুষ্টুমি করে করে ব্রাশটা করুক, পরে আমি ভালো করে করিয়ে দেব। তার মধ্যে আমার ঘর টরগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল যদি কাজগুলো খুব সুন্দর করে আমরা গুছিয়ে করতে পারি, সারাদিন নিজের জন্য অনেকটাই সময় পাওয়া যায়।
এখন তো শীতের ছোটাবেলা, দেখবে সকাল হতে না হতে দুপুর হয়ে যায়, তারপরে সন্ধ্যা হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো সেহেতু সকাল থেকে একটু বসে না থেকে কাজগুলো যদি আমরা খুব সুন্দর করে গুছিয়ে করে নিই তাহলে দেখবে টাইমের মধ্যেও হয়ে যায়। সকালে ঘর পরিষ্কার করার সাথে সাথে ঘরের প্রত্যেকটা জায়গা একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছিলাম। এখন তো শীতকাল চলে আসছে আর সাথে প্রচুর ডাস্ট, তো সেহেতু আমাকে প্রত্যেকটা দিন এমনিতেও পরিষ্কার করতে হয়। তো উপরের জায়গাগুলো একটু ভালো করে আলতো হাতে একটু মুছে দিচ্ছিলাম, কারণ চোখের সামনে যে জিনিসগুলো দেখতে পাই সেগুলো একদমই সহ্য হয় না। একটু নোংরা থাকলে না মনে হয় যে কীরকম একটা লাগে। তো সবসময় পরিষ্কার করে রাখতে রাখতে অভ্যস্ত হয়ে পড়েছি, আর একটু ধুলোবালু দেখলে না আমার আর সহ্য হয় না, সেটার সাথে সাথেই পরিষ্কার করে নিই। আর এই যে ঘরটাও গুছিয়ে নিয়েছি, আর ভাবলাম চলো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই। আর এই যে ঘরটা ভালো করে গোছানোর পর এখন ঘরটাকে একবারে ঝাড় দিয়ে নেব। সেহেতু কি বলতো, কাজগুলো কিন্তু বারবার করতে হয় না। প্রথম থেকে ঘরটা যদি ভালো করে গুছিয়ে নেওয়া যায় তাহলে ভালো করে ঘরটা কিন্তু ঝাড় দিয়ে নিলে ওই যে দুপুরবেলা আরেকবার ঝাড় দিলে হয়ে যায়। তবে আমার ঘরটা না বেশি একটা নোংরা হয় না, কারণ আমার ছেলে যতটুকু পারে ওই যে বাইরে খেলাধুলা করে, না হলে এই ঘরটার মধ্যেই খেলাধুলা করে, কারণ বাচ্চাকে তো একটা রুম দিতেই হয়, তাই না? আর সকাল সকাল দেখবে প্রত্যেকটা কাজ যদি গোছানো থাকে বেশ ভালো লাগে। আর এদিকে ছেলেকে পড়াবো, সেহেতু বইয়ের ব্যাগটা রেখেছি খাটের মধ্যে, তো ভাবলাম ওকে সকালের খাবারটা খাইয়ে দিয়ে ওকে একটু পড়াতে বসাবো। আর গাছের মধ্যে জল দেবো, জানো তো কিভাবে জল দেবো বুঝতে পারছিলাম না, তো একটা বোতল নিয়ে নিয়েছি আর সেটা একটু খুব ফুটো করে নেব, তাহলে জল দিতে আমার বেশ ভালো হবে। ঘরের ভিতরে তো কয়েকটা গাছ রেখেছি, সাথে আমার বারান্দাতেও বেশ কয়েকটা গাছ আছে। তো আমি না যেভাবে জলটা দিই সেভাবে দিলে না গাছের গোড়াটা একদমই খালি খালি হয়ে যায়, মাটিটা সরে যায় আর কি। তো ভাবলাম এভাবে এটা ফুটো করে নিই, তাহলে খুব সুন্দর করে জলটা দিলে গাছের পাতার মধ্যে পড়বে। জানো তো গাছের পাতাতেও একটু জল দেওয়ার দরকার, তাহলে জল পড়লে পাতাগুলোও কিন্তু পরিষ্কার থাকে, তাহলে গাছটা অনেকটা সুন্দর গ্রো হয়। আর অনেক আগে ছেলে ব্রাশ করেছে, ব্রাশটা কোথায় ছুঁড়ে ফেলে দিয়েছে, তারপরে খুঁজে এনেছি। তারপরে আবারও ব্রাশটা করিয়ে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর শীতকালে তো জানো তো বাচ্চা বড় সবারই কিন্তু সকাল সকাল মুখ হাত পাগুলো ভীষণ টানে, তো সেহেতু ওকে একটু লোশনও দিয়ে দিয়েছি। আর আমি তো সকাল সকাল স্কিন কেয়ারটা করে নিয়েছি। আর এখন আজকে একটু সাদা আলুর তরকারি সাথে একটু লুচি বানাবো, কারণ বেশ অনেক দিন হয়ে গেছে লুচি বানাই না। তবে আমার না এতটা ভালো লাগে না লুচি খেতে, কারণ সকাল সকাল তেলের জিনিস খেলে না আমার সারাটা দিন আর কিছুই খেতে ইচ্ছে করে না।
তো দেখো আজকে এই যে বানাচ্ছি, কারণ আজকে যেহেতু ছুটির দিন আর আমি সবসময় চেষ্টা করি আমার সোনাকে নানা রকমের জিনিস বানিয়ে খাওয়াতে। আর দেখবে সাদা আলুর তরকারি কিন্তু লুচির সাথে বেশ ভালো লাগে, কারণ সাদা আলুর তরকারির মধ্যে কোনো মশলাপাতি না দিলেও হয়, একদম নর্মাল রান্না করলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর একা হাতে যেহেতু সমস্ত কাজগুলো করি না, একটু সময় নিয়ে করতে হয়। যাই হোক, দুপাশে বসিয়ে দিয়েছি আর এদিকে এক এক করে লুচিগুলো বেলে নিচ্ছি থালের মধ্যে, আর এখন ঝটাপট করে ভেজে নেব। আর এদিকে আমার লুচিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে তরকারিটাও হয়ে গেছে। তরকারিটা কিন্তু আমি বেশি কিছু দিই না, লঙ্কা তো দিই না, কারণ যেহেতু আমার সোনাকে খাওয়াবো সেহেতু লঙ্কা ছাড়াই রান্নাটা করি। আর এদিকে আমি সকালে টিফিনটা খেয়েছি, ছাতে আমার সোনাকেও খাওয়ালাম, খাইয়ে ওকে একটু পড়াতে বসালাম। তো প্রায় একটা ঘন্টা ওখানেই চলে গেছে। আর দেখবে বাচ্চাকে একটু পড়াতে বসলে একটু সময় নিয়ে পড়াতে হয়, অনেকটা ছোট তো বুঝতে পারো। আর আজকে ভাবলাম ওকে নিয়ে একটু বসি, কারণ সন্ধ্যার সময় ও একটু বায়না করে অনেক সময় পড়তে চায় না। তো ভাবলাম না এখন একটু বসে যাই, কারণ ওদের ইচ্ছে মতন কিন্তু আমাদের কাজগুলো করতে হয়। আর এদিকে রান্নাবান্না করে নেব, আসলে বসে থাকলে না সময়টা এমনিতেই চলে যায়। তো ভাবলাম বসে থাকবো না, রান্নাটা বসিয়ে দিই। আজকে কি রান্না করব বলো তো? ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করব। আমার ফুলকপি এতটাও ভালো লাগে না, কিন্তু বাঁধাকপিটা বেশ ভালো লাগে। তবে ছেলে তো মাছটা একদমই খেতে চায় না, তো ভাবলাম যেহেতু ডিম খায় তো ডিম দিয়ে রান্নাটা করি। আর এই যে ফুলকপি আলু কেটে নিয়েছি, আর একবারে কিন্তু আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আমার যেহেতু তরকারির পরিমাণটা কম থাকে সেহেতু আমি সব সময় একসাথে সমস্ত কিছু দিয়ে ভালো করে তরকারিটা কষিয়ে নিই। আর এভাবে রান্না করলেও বেশিক্ষণ সময় লাগে না, আর এভাবে রান্না করলেও কিন্তু তরকারির টেস্টও ভালো হয়। আর আমি কিন্তু আমার সংসারে প্রত্যেকটা কাজ আমি কিন্তু আমার মতন করে করি, যেভাবে আমার সুবিধা হয় সেভাবেই করার চেষ্টা করি। যাই হোক, এখানে দেখো সমস্ত রকমের মশলা ভালো করে পেস্ট করে নিয়েছি, আর সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জলটা দিয়ে দিয়েছি। আর জানো তো এখন না কপি সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, তো আমি ঢেকে ঢেকে রান্না করি আর ডিমটা দিয়ে বেশ খানিকটা ফুটিয়ে নেব। আর ডিম কিন্তু আমাদের ওই যে একটু হালকা করে ভাজতে হয়েছে, কারণ আমার না ছেলে না ও বেশি একটা ভাজলেও খেতে চায় না। তো যাই হোক, এখানে রান্নাবান্না হয়ে গেছে, এখন রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। রান্নাবান্নার সাথেও আমার অনেক কাজকর্ম থাকে, সেগুলোও করতে হয় বাইরে ঘরে। যেহেতু আমার একার সংসার, আর সংসারে কিন্তু আমাদের নানা রকমের কাজকর্ম থাকে।
আর যেহেতু একা হাতে করি সেগুলো কিন্তু আমাকে সমস্ত দিকটা খেয়াল রেখে সেভাবেই কাজগুলো করতে হয়। রান্নাবান্না হয়ে যাবার পরও কিন্তু আমার অনেক কাজকর্ম থাকে, তবে কাজ তো আমাদের করতে হবে। একটা বাড়ির বউ কিন্তু সকাল থেকে রাত্রি ঘুমানোর আগ পর্যন্ত সংসারে অনেক ধরনের কাজ করতে হয়, কিন্তু বিনা বেতনে। কিন্তু ওই যে অনেকে মনে করে এগুলো কোনো কাজের মধ্যেই পড়ে না, তবে কিছু করার নেই, এই কাজগুলো আমাদের করতে হবে। আর এদিকে আজকে বেশ কয়েকটা দিন ধরে ভাবলাম এই যে আমার মিক্সার গ্রাইন্ডার, এটা একটু পরিষ্কার করব। এমনিতেও সাদা কালারের, আর আমার কিন্তু প্রত্যেকটা দিন মশলা করতে হয়, সেহেতু ছিটামিটা পড়ে না, পরিষ্কার করতে হবে। তাই আজকে দু তিনটা দিন পরিষ্কার করা হয়নি, দেখে এটা বেশ নোংরা হয়ে গেছে। তো দেখো এখন একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। যেহেতু আমি সবসময় প্রত্যেকটা জিনিস অনেকটা পরিষ্কার করে আর যত্ন করে রাখতে বেশ পছন্দ করি। আর জানো তো এক একটা জিনিস আমি অনেকটা কষ্ট করে করেছি, তো সেহেতু সে কষ্টের মূল্যটা আমি অনেকটাই বুঝি। আর এদিকে কিছুতেই আমার কাজ শেষ হয় না, একটার পর একটা শুধু হাজির হয়। এদিকে সমস্ত মশলার ওই যে আমি সবসময় মাসকাবারি যে ড্রামটার মধ্যে সমস্ত কিছু রাখি না, ওখান থেকে আমি জিরে আর ধনেটা বের করেছি। সমস্ত মশলাপাতি ভালো আছে। আর এদিকে দেখি আমার জিরে আর ধনে কিছু একটু ফোকা হয়ে গেছে মনে হয়, যেগুলো আমি রান্না করে রেখেছিলাম, তো সেগুলো বাইরে একটু রোদ্দুরে দিয়েছি। আর আমি কিন্তু ধনে জিরেগুলো ভালো করে ধুয়ে তারপরে শুকিয়ে ভেজে তারপরে কিন্তু গুঁড়ো করি। তো এগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে রোদ্দুরে শুকিয়ে রেখেছিলাম। আর দেখো এরকম অবস্থা হয়ে গেছে। তবে কালকে আবার এগুলোকে ধুতে হবে, আজকে ভালো করে শুকাচ্ছি, কারণ কি বলতো পোকামাকড় থাকলে যাতে একটু বেরিয়ে যায়। যাই হোক, এদিকে কিন্তু আমার মাসকাবারির ড্রামটাও ভালো করে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখেছি। কদিন পর পর না আমাকে দেখতে হয় সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না, নষ্ট হয়ে যাচ্ছে কি না। যাই হোক, তার মধ্যে এই যে আমার ছোট্ট ওয়ার্ড্রপটা প্রচণ্ড অগোছালো, ছেলে ওই যে জিন্স প্যান্ট পরবে এ কথা বলে সমস্ত জামাকাপড় বের করে অগোছালো করে রেখেছে। ছোট্ট বাচ্চা থাকলে এরকমই করে, তবে আমাদের মায়েদের অনেকটা সতর্ক নিয়ে কাজকর্ম করতে হয়, তো বাচ্চার দিকেও খেয়াল রাখতে হয়। আর এদিকে অনেকটা সময় হয়ে গেছে, প্রায় পৌনে বারোটার মতো বাজতে চলেছে। যতই সকালে উঠি না কেন, কাজকর্ম যত তাড়াতাড়ি শুরু করি না কেন, কিন্তু সমস্ত কাজকর্ম সারতে অনেকটাই দেরি হয়ে যায়। আর এখন তো শীতকাল, চেষ্টা করি ছেলেকে একটু তাড়াতাড়ি চানটা করিয়ে দিতে। ওই যে বারোটার মধ্যে চান টান করিয়ে দিলে ও কিন্তু অনেকটা রোদ পায়, আর দেখবে জামা কাপড়ও বেশ শুকিয়ে যায়। বেশি একটা দেরি করলে দেখবে পরে আর চান করতেও ইচ্ছে করে না। যাই হোক, কাজকর্মের মধ্যে থাকি যেহেতু বেশ ভালো লাগে, কাজের এনার্জি থাকলে দেখবে সমস্ত কাজগুলো কিন্তু একা হাতে গুছিয়েও কিন্তু সময়ের আগে কমপ্লিটও করা যায়। আর এদিকে এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঘর দুয়ারগুলো ভালো করে মুছে নেব। সকালবেলা ঘর দুয়ারগুলো মুছি না, সমস্ত কাজকর্ম শেষ করে তারপরে কিন্তু ঘরের মোছামুছি কাজটা করি।
আর এদিকে ভাবলাম চলো তাড়াহুড়ো করে ঘরটর মুছে নিই। বাইরে যে অনেকগুলো গাছ লাগিয়েছি না, সকালবেলা আজকে জল দিইনি, তো দেখি চারপাশটা শুকিয়ে গেছে, তবে এখন অল্প জল দেব। আবার বিকেলবেলা যখন রোদটা কমে যাবে তখন আরেকবার জল দেব। তবে সবসময় সকালবেলা না হলে ওই যে বিকেলে সন্ধ্যার সময় এরকম জল দিলে কিন্তু গাছের জন্য অনেকটাই ভালো। তবে এখানে না এত পরিমাণে রোদ পড়ে, জল দিলে জলটা শুকিয়ে যায়। যাই হোক, এখন অল্প করে এখানে জল দিয়ে দিয়েছি, তারপরে বাকি কাজগুলো সেরে চানটা করে নেব। আর এদিকে দেখো চানটাও করে চলে এসেছি। ভাবলাম চলো আর আজকে মাথাটা একটু শ্যাম্পু করেছি। এই ঠান্ডার দিনে মাথা শ্যাম্পু করতে গেলে ভীষণ কষ্ট হয়, তারপরেও কিছু করার নেই, বাথরুম পরিষ্কার করেছি সেহেতু মাথাটাও শ্যাম্পু করতেই হবে। আর এবার ভাবলাম এবার একটা হেয়ার ড্রায়ার নেব, কারণ চুলগুলো ভিজে থাকলে ভীষণই অসুবিধা হয়। এখন কিন্তু ওই যে যখন ছেলেকে ঘুম পাড়াতে যাব পুরো বালিশটা ভিজে যাবে, সেহেতু ভাবলাম মাথাটা একটু আঁচড়ে নিই। আর ভিজে চুলগুলো আঁচড়াতে গেলে কীরকম চুল উঠে তোমরা তো সবাই জানো। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো।